আর যার চোখটা এত সুন্দর তার ভিতরটা যেন কত সুন্দর এই তোমার তো এবারে কাজের বউ হিসাবে মানায় না তোমার মানাইবো এই বাড়ির বউ হিসাবে চলো না আমি তো বিয়ে করি না বিয়ের আগে বিয়ের ওই কাজটা সেরে ফেলাই চলো বলছি কোথাকার চাকরানি বাচ্চা এত বড় সাহস তুই চাকরানি হয়ে বাড়ির মালিকের গায়ে হাত দিস আর তোর হাতে কত ময়লা তো আমার ড্রেসটা তুই জানিস এই ড্রেসটার দাম কত তুই যদি ছয় মাস ইনকাম করিস তারপর আমার এই ড্রেসটা কিনতে পারবি না আর তুই তুই আমার এই ড্রেসটা নোংরা করে দিয়েছিস ম্যাডাম আপনি এগুলা কি সমস্ত ড্রেস পরছেন আমার একটু বুঝে এখন তো আপনি হইছেন একজন মাইয়া মানুষ আপনি ঘরের মধ্যে পরবেন থ্রি পিস মাথার মধ্যে থাকবো আপনার কাপড় আপনাকে ঘরের মধ্যে কত পুরুষ মানুষ আর তাগো সামনে আপনি এই সমস্ত জামা কাপড় পরে বসে থাকেন আপনার কি একটু লজ্জা করে না এই চাকরানির বাচ্চা মুখ সামলায় কথা বল আচ্ছা আমি কি পরব কি পরব না সেটা আমি তোর কাছ থেকে শিখব তুই কে হ্যাঁ তোর কাছ থেকে আমাকে পরামর্শ নিতে হবে আমি কি পরব কি পরব না ম্যাডাম আমি কেউ না আসলে আপনারে তো শুধুমাত্র আপনার ভালোর জন্য এই কথাগুলো কইতাছি দেখেন ম্যাডাম আমরা হইছি মাইয়া মানুষ আর তাছাড়া সবচেয়ে বড় কথা হয়েছে আমরা ইসলাম ধর্মের আমাগর ধর্ম হইছে ইসলাম আমরা হয়েছে মুসলিম আমাগো নিয়ম হইতাছে মেয়েদের পর্দা করে চলতে হইব আর এই দুনিয়া তো দুনিয়া না আমরা মূল্য তো আমাগো আখেরাতে যাইতে হইব আখেরাতে যাই আমরা কি জবাব দিব কোন তো এই জন্য কই কি এখন থেকে আপনি এই সমস্ত সিরাফাটা ড্রেস পরা বাদ দেন এই যে দেখেন না আমি কত সুন্দর বোরকা পরছি ইসকাপ পরছি তারপরে মুখের মধ্যে মুখোশ দিয়ে রাখছি আপনি এমনি চলবেন তাইলে দেখবেন সবাই আপনারে ভালো কইব কেউ আর আপনার দিকে বাজানো জোরে তাকাইব না এই তোর জ্ঞান দেওয়া এখন কিন্তু বন্ধ কর তুই হচ্ছিস একটা রাস্তার ফকির নি আমার সাথে তোর যায় এই তুই পড়েছিসটা কি একটা 600 টাকা দামের বোরখা আর আমার এই ড্রেসটার দাম তুই জানিস তুই সারা জীবন ইনকাম করে আমার একটা ড্রেস কিনতে পারবি না সি সি ম্যাডাম আমি আপনার মত এই সমস্ত সিরাফাটা জামা জীবনেও পড়তে চাই না আর তাছাড়া ওই যে আপনি কইলেন না যে আপনার ড্রেসটা অনেক দামি আর আমার বোরকাটা মাত্র ছয়শো টাকার ম্যাডাম হইতে পারে আমার বোরকাটা অনেক কম দামি কিন্তু আপনার ওই ড্রেসের চেয়ে আমার এই ড্রেসটা অনেক মূল্যবান আমার কাছে কারণ এই ড্রেস পরলে এই বোরকা পরলে আমার আর বাইরের মানুষ দেখতে পারে না আমার পাপও কম হয় আর সবচেয়ে বড় কথা হইল আমরা হয়েছি গরিব ঘরের সন্তান আমাগর সবচেয়ে মূল্যবান সম্পদ হইল আমাগর ইজ্জত এই যো যদি এহুনি আপনার মতন এরকম সিরাফাটা জামা কাপড় পইরা বাইরের মেই ছেড়ে দেখা হালাই তাইলে আমাকে যে ভবিষ্যৎ স্বামী হইব সে কি দেখব কন যারা আমানত তারই তো আর কিছু দেখাইতে পারুম না এই জন্যে আমি সবসময় গোর্খা পৈরা চলি আপনার মতন এরকম দামি ধেড়েছে আমার কোনো দরকার নেই মা বাবা তোমাকে আর কি বলবো এত যে দেখে শুনে একটা চাকরানি জোগাড় করলে সে চাকরানী নাকি আবার পর হেজগার আচ্ছা বাবা এদের মতো ফকির কোথা থেকে তুলে আনো বলো তো তুমি কি ওকে আনার আগে একবারও দেখো নি ও আমাকে লেকচার দিচ্ছে যে তুমি এসব কি সব পোশাক পরেছো এসব পোশাক পরে নাকি আমার বাসায় হাঁটাচলা চলা করা যাবে না মানুষ আমাকে দেখবে আচ্ছা বাবা ও আমাকে লেকচার দিচ্ছে কেন এই কথাটা বলো তো যা টিচার রুমে যা আমি ওর সাথে কথা বলবো তুমি তোমার কাজ করো জি সাহেব তোমার সাথে জরুরি কথা কম আসো এদিকে আসো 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 ভয় পেও না বসো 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 শোনো তোমার চেহারা তো আমি কোনোদিন দেখি নেই কিন্তু তোমার গায়ে গতরে দেখলে মনে হয় তুমি খুবই কচি আর আমি আবার একটু কচির মধ্যে একটু ভক্ত বুঝছো তুমি কিছু মনে করো না তোমার তো এই সময়টার মধ্যে কাজ করার দরকার নেই তুমি হলো রাজধানী থাকবা বুঝলে আর আমরা মতো দুই একদিন থেকে পাইলে তুমি রাজধানী সারা জীবন তোমার লোক তুমি কাপ করবা কে মানুষের ভাই তোমার পিছনে মানুষ কাপ করবো বুঝলেই খালি আমার একটু তুমি এই আমার একটু সঙ্গ দিবা তারপর সব ক্লিয়ার করে দিই ঠিক আছে আর এই যে আমার মাইয়া পোলা যারা প্রবলেম সব প্রবলেম হাটায় দিন খালি তুমি আমার প্রবলেমটা একটু হাটাই দাও বুঝলে সাহেব কি করতেছেন সারেন আমি কইতেছি সাহেব আপনি আসলে আমারে যেমন মেয়ে মনে করছেন আমি আসলে এরকম না সারা তোমার তুলতুলা শরীর তো এই কারণে আমি আমি আবার এটার প্রতিভূত বহুত বুঝছো এই রসে শরীরটা এমনি এমনি কাটা দিবা আচ্ছা আমি তোমার লগে একটু লজ্জা করে না একজন মুরুব্বি মানুষ আপনি আপনার বয়স তো কম হয়নি আর আমি আমি আপনার মেয়ের বয়সী আপনি আমার দিকেও বাজে নজরে তাকালেন কিভাবে পারলেন এটা বিবেক বলতে কি আপনার মধ্যে কিচ্ছু নেই আপনার তো বয়স কম হয়নি এক পা তো অলরেডি কবরের মধ্যে ঢুকে গেছে আর এই বয়সেও চরিত্রটা ঠিক করতে পারলেন না তাই না চাকরির বাচ্চা চাকর নি তোর কত বড় সাহস তুই আমার থাপ্পর মারছস তুই আমার চিনস তোর এই বাড়ির থেকে চাকরিটা শেষ করুন আর তোরে এমন কালি লাগামো সারা জীবন কেউ মুখ দেখাতে পারবি না কি হয়েছে বাবা মানে কি হয়েছে আপনি আমার কাছ থেকে শুনুন আমি আপনাদের বাসার নতুন চাকরানি আমি সবে আজকেই আসলাম কিন্তু আজকে আসার পর থেকে আপনাদের বাসার মানুষদের যা অবস্থা দেখলাম আপনাদের এই বাসার মধ্যে একজন মানুষ পেলাম না যে একটু ভালো মন মানসিকতার মানুষ আপনার বাবা তার বয়স হয়েছে ঠিকই কিন্তু তার চরিত্রটা এখনো খারাপই রয়ে গেছে চরিত্র আর সে ভালো করতে পারলো না থামুন আপনি মুখ সামনে কথা বলবেন আপনি কার সম্বন্ধে কি বলছেন আপনি তো ভুলে গেছেন উনি আমার বাবা আর আমার বাবা পাঁচ নামাজ পড়ে সে কখনো খারাপ কিছু করতে পারে না আর আপনি আমার সম্বন্ধে এত ফ্যামিলি কিছু বলার আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি ভদ্রঘরের একটা মেয়ে হ্যাঁ আপনি একদম ঠিক কথা বলেছেন অবভিয়াসলি আমি ভদ্রঘরেরই মেয়ে আর কে আমি আপনি দেখতে চেয়েছেন তাই না ঠিক আছে দেখুন তাহলে তুমি আর তুমি আমাদের বাড়িতে কি করছো হ্যাঁ আমি অবাক হচ্ছো তাই না যে কেন আমি তোমার বাড়িতে আসলে কোনো কারণ ছাড়া আমি অবশ্যই তোমার এই বাড়িতে আসিনি দেখো সূর্য তোমার সাথে আজকে আমার প্রায় দুই বছরের রিলেশনশিপ আর রিলেশনশিপ থেকে আমরা আমাদের বিয়েটাও ঠিক করে ফেলেছি এতদিন আমাদের শুধুমাত্র রিলেশনটাই ছিল আর এখন যেহেতু আমরা বিয়ে করতে যাচ্ছি তাই এখানে আমার জীবনের কথা আছে এখানে আমার ভবিষ্যতের কথা আছে আর এই জন্যই আমি ভাবলাম যে দুই বছরে তো তোমাকে আমি মোটামুটি চিনে গেছি কিন্তু তোমার কোনো ফ্যামিলি পার্সনকে আমি এখন পর্যন্ত দেখিনি তাই তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা চেক করার জন্য এসেছিলাম যে তোমার ফ্যামিলির মানুষগুলো আসলে কেমন কিন্তু এখানে আসার পরে যা দেখলাম আর ভালোগুলো জারচোকটা এত সুন্দর তার ভিতরটা জেনে কত সুন্দর এই তোমার TypeError কাজের বই হয় হয় মানায় না তোমারে মানাইবো এই বাড়ির বৌ হিসাবে চলো না আমি তো বিয়ে করিলে বিয়ের আগে বিয়ে ওই কাঁচা সাইরা ফলে চলো সাধন বলছি বেয়াদব কোথাকার অমানিশা একটা একজন মানুষwidehatটা বেয়াদব কি করে হতে পারে লজ্জা শরম বলতে কিছু নেই একটা মেয়েকে কিভাবে সম্মান করতে হয় কিভাবে শ্রদ্ধা জানাতে হয় সেই বিবেক কি আপনার মধ্যে নাই নাকি আপনার বাপ মা আপনাকে সেই শিক্ষাই দেয়নি কাজের ভাই আমার থাপ্পড় দিল এই হলো তোমার ছোট ভাই আর তোমার বাবার কাহিনী তো তোমাকে বললামই ও তোমার বোনের কথা বলতে তো ভুলেই গেছিলাম তোমার বোন এতটা উষ্টিং খলভাবে চলে আগে আমি কখনোই জানতাম না তুমি আমাকে কখনো বলনি ছি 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 বাসার মধ্যে এসে দেখলাম যে তোমার বোন এতটুকু হাতার একটা ড্রেস পরে এখানে বসে আছে তা আবার উন্না ছাড়া আর তোমার বোনকে যখন আমি বললাম যে তুমি পর্দাশীল হয়ে চলো তখন সে আমাকে একটু থাপ্পড় মেরেছে কি আর বলবো তোমার বোনের চরিত্রও ভালো না তোমার বাবার চরিত্রও ভালো না আর তোমার ছোট ভাইটার চরিত্রও ভালো না আচ্ছা আমাকে একটা কথা বলো তো তোমার ফুল ফ্যামিলি মেম্বারসদের চরিত্র এতটা খারাপ তোমার চরিত্র যে ভবিষ্যতে কেমন হবে সেটা আমি কিভাবে বলবো বলো আসলে আমার ফ্যামিলি সম্পর্কে তোমাকে আমি কি বলবো আর আমার লজ্জায় মাথা নিচু হয়ে শুধু বলনি যে তাই না সূর্য তুমি আমার কাছে মিথ্যে কথা বলেছো যে তোমার ফ্যামিলি নাকি অনেক ভালো তোমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার পর্দাশীল হয়ে চলে নামাজ কালাম পড়ে তোমার বাবা একজন নামাজ তো পড়ে ঠিকই কিন্তু তার চরিত্র যে এতটা খারাপ সামনে থেকে না দেখলে কখনো বোঝাই যাবে না এরপরে তোমার বোনকে দেখো কেমন উশৃঙ্খল হয়ে চলে আর তুমি আমাকে একবার দেখো আমাকে আজ পর্যন্ত তুমি কখনোই বোরকা ছাড়া কোথাও দেখেছো বোরকা ছাড়া তো দূরেরই কথা কখনো যদি তোমার সাথে বাইরেও যেতে হয় তবু আমি মুখটা ঢেকে শুধুমাত্র চোখগুলো বের করে তোমার সাথে বের হতাম তুমি আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে সব কিছু জানো তুমি আমাকেও খুব ভালো করে তোমার অবশ্যই আমাকে এই কথাগুলো আগে বলা উচিত ছিল যাই হোক আমি আর তোমাকে বেশি কিছু বলতে চাই না সরি সূর্য ভবিষ্যতে মনে হয় না তোমার সাথে আর আমার কখনো দেখা হবে আসি ভালো থেকো হয়েছে মন বলেছে তোমার হ্যাঁ ছোট থেকে জেনে আসছি মানুষ আজারে বাজারে বলে বেড়ায় তোর বাবার চরিত্র খারাপ কই তুমি তো আমাকে সেভাবে বড় করো আমাকে ছোট থেকে বড় করেছে নামাজ পড় রোজা রাখ ইসলামের পক্ষে চল তুমি নিজেও তো নামাজ পড়ো তোমার নিজের চরিত্রটা কেন ঠিক করতে পারি বাবা আজকে তোমার জন্য আমার বিয়েটা পর্যন্ত ভেঙে গেছে জানি না বাকি জীবনে আমার বিয়েটা দূরের কথা তোমার ঘরে একটা মেয়ে আছে ওকেও বিয়ে দিতে পারবে না যেভাবে বড় করেছ না এখন যে অবস্থা এই তোর না বহুবার বলেছি বড় হয়েছিস লজ্জা রেখে চল কি পর্দা করতে কি লজ্জা লজ্জা লাগে লাগে এভাবে না কতবার বলেছি তোকে শোন আর তোকে বলি আজ এরা থাকিস তো ঘরে বসে বসে খাস আসলে কোথায় খাবারটা আসে সেই খবর তো রাখিস না সবটা ভালো করিস না কি বাবার মতো হবি তাহলে থাকছো না তোদের বাড়িতে আজকে থেকে আমি আর এই বাড়িতে থাকবো না যতদিন না তুমি ভালো হচ্ছ তুই আর তুই তোরা ভালো না হচ্ছিস আমি আর কোনোদিন তোদেরকে মুখ দেখাবো না এই বাড়িতে ফিরে আসবো না থাক তোরা গেলাম বাবা